চলবো কি কইরা, তারা যে কোনো ব্যবস্থা নিল না।
কিসের দোকান আপনার?
আমরা এমন একটা ইয়ের দোকান আছিল, মোবাইল টোবাইলের দোকান ছিল।
এই ভোরবেলা যেই তো ভাঙা হয়েছে, আপনারা সকালবেলায় কি দেখছে?
এই তো ভাঙা ভাঙতা
এতে কি জিনিসপত্র বের করার সুযোগ পাইছে?
না, যা আছে তা ঘরেই রয়েছে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম হইব?
ক্ষয়ক্ষতি হয়েছে দেখেন আপনি, যা দেখেন
এই যেহেতু এই দোকানগুলি ভাঙা হইব, আগাম কোনো নোটিশ দেওয়া হয়েছিল?
না। হ্যাঁ দিয়েছে, দিছে, কিন্তু সবাই পাইছে, আমরা কিচ্ছু পাইনি।
বিকল্প মানে জায়গার ব্যবস্থা বা দোকানের ব্যবস্থা?
না, আমরা কিচ্ছু পাইছি।
আজকে মানে কয়টা দোকান ভাঙা হয়েছে?
পাঁচটা।
পাঁচটা। তাদের কোনো বিকল্প ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, তারার করা হয়েছে।
শুধু আপনাদেরকে বঞ্চিত করার কারণটা কি?
হ্যাঁ, আম এটা তো বলতে পারলাম না কিসের জন্য তারা এটা।
বাজার কমিটির থেকে কোনো ধরনের সহযোগিতা?
না, তারা কোনো সহযোগিতা করছে না।
যে সময় ভাঙা হয়েছে তারা আইছিল?
তারা আইছে, তারা দেখছে, কিন্তু তারা তো কোনো সহযোগিতা আমরা করছে না।
এখন অবধি আপনাদের কোনো কথাবার্তা হয়েছে ওদের সঙ্গে?
হ্যাঁ,
বাজার কমিটির সঙ্গে কথাবার্তা হয়েছে কোনো?
না না, তারা যোগাযোগ করছে।
না, তারা লোক আমরা কোনো কথা বলছি আর নোটিশ দিছে।
সকাল সাড়ে চারটায় এসে দেখলাম আমার ঘর ভাঙ্গা হইতেছে, বাকি চারটা ভাঙ্গা যে হয়েছে তাদের প্রত্যেকটাই পুনর্বাসন দেওয়া হয়েছে, কিন্তু আমার ঘরটা ভাঙ্গা হয়েছে এখনো পর্যন্ত পুনর্বাসন দেওয়া হয়েছে না। কিন্তু ঘরখানা আমি জনস্বার্থে দিয়ে দিয়েছি। এখন চিন্তা করুক মানবিক দিকে আমার যদি দেওয়া হয় তো ভালো,
শারদীয় উৎসবকে কেন্দ্র করে বা এই ঘটনার আগেই আপনার দোকান ভাঙা হয়েছে বা অন্য অন্য দোকানগুলি ভাঙা হয়েছে, এতে কি ব্যবসার কোনো ক্ষতি হবে?
আরে হবে না, আমি তো রাস্তায় নেমে গেছি, রাস্তায় নেমে গেছি।
ক্ষয়ক্ষতি তো আছে,
আমি সময়ে চেয়েছি যে আমার ঘর পরিবার পুরো রাস্তায় নেমে যাবো, আমি আমার সময় দেন দুর্গা পূজা পর্যন্ত, সেটাও দিল না। এক করে সম্পূর্ণ বাজার কমিটির অসহযোগিতায় এই কাজটা হয়েছে। মানে যা হয় শত্রুতা থাকলে যা হয় শত্রুতা মেটানো হয়েছে।
পৌর নিগম থেকে কোনো আগাম কোনো নোটিশ দেওয়া হয়েছিল যে আপনার দোকান ভাঙা হবে?
পৌর নিগম তো একটা নোটিশ করেছিল, ওই নোটিশ মোতাবেকই আমি উত্তরও দিয়েছি যে আমার দোকানটা ভাঙ্গেন না দুর্গা পূজা পর্যন্ত, আর আমার কিছু একটা দেওয়ার ব্যবস্থা করেন, আমি যাবোই কই।
এই সকাল কয়টার সময় আপনি খবর পেলেন যে আপনার দোকান ভাঙা হয়েছে?
ওই তো সাড়ে চারটা,
এসে কি দেখলেন, মানে কয়টা দোকান এখন অবধি ভাঙা হয়েছে?
ওই তো দেখলাম আস্তে আস্তে এক এক করতে ভাঙতে শুরু করলো। এখন দেখুন না আমার দোকানের ছবিটা আমরা দিয়ে যাবো যে এইটুকুনো জায়গা তাদের লাগে। আচ্ছা ঠিক আছে, আমি জনস্বার্থে, আমি সবার স্বার্থে, এত বড় জনস্বার্থে আমি এটা দিলাম, কিন্তু সরকার তো আমার জন্য একবার ভাবা দরকার ছিল, পৌর নিগম তো ভাবা দরকার ছিল যে আসলে ওই দিকটাও নিগম ভাবলো না যে আমার একটা কিছু দরকার, যে আমার ঘর সংসারটা আমি কীভাবে চালিয়ে নেব।
পরিবার তো এটাও তো ভাবছে না।
কিছুদিন আগে একই ধরনের অভিযান।